মা মেয়ে মিলে বাগানে নিজের হাতে শাকসবজির গাছ লাগালাম। তো এই তো মেয়ে হচ্ছে শাকসবজির অনেকগুলো বীজ ছিল, সেগুলো আজকে লাগাবো ভাবছি। অনেক দিন হলেও এনে রাখা হয়েছিল, কিন্তু লাগানো করে লাগানোই হচ্ছিল না। আর আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে, সব ধরনের গাছই আসলে লাগাই, যত রকমের গাছ এখানে এর আগে যারা ভিডিওতে দেখেছেন, লেবুর গাছ, পেয়ারার গাছ, আসলে সব কিছুই আমার হাতে লাগানোর গাছ। তা আজকে ভাবছি গাছ লাগাবো, অনেক দিন হলে লাগানো হয় না, যেহেতু সামনে শীত এসে গেছে, এই জন্য হচ্ছে লাউয়ের গাছ আর হচ্ছে সিমের গাছ লাগাবো ভাবছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এই দিকে আসলে, আর আমার ভিডিওটা আমার মেয়েই করে দিচ্ছিল, এই জন্য ক্যামেরাটা একটু নড়াচড়া করছিল। তো এখানে সিমের বিচি নিয়েছি, কারণ সিমের বিচি প্রথমে লাগাবো, এগুলো অনেক দিন হলে আনা ছিল, তো ভাবলাম এবার লাগিয়ে ফেলি। তো এখানে সিমের বিচি কীভাবে লাগাতে হয় ঠিক সেভাবে জানি না, তারপরে সিমের বিচি এই প্রথমবার লাগাচ্ছি। আসলে কোনোবার সিমের বিচি লাগানো হয়নি, এর আগের বার একবার লাউয়ের গাছ হয়েছিল, লাউয়ের গাছ লাগিয়েছিলাম। তো এখানে যে সিমের বিচি এভাবে লাগিয়ে দিচ্ছি মুখটা ইয়ে করে নিয়ে। তো এখানে অনেকগুলো সিমের বিচি লাগিয়ে দিচ্ছি। এরপরে এখানে আবার সাথে লাগিয়ে দিব হচ্ছে লাউয়ের বিচি, কারণ মাটিটা একদম ঝরঝরে করতে পারিনি, কারণ টানা বৃষ্টির কারণে মাটিটা অনেক ভেজা ছিল। তো এখানে লাউয়ের বিচি বের করে নিয়েছি যে অনেকগুলো একসাথে লাগিয়ে দিব, গাছ হলে তারপরে হচ্ছে উঠিয়ে অন্য জায়গায় অন্য জায়গায় লাগিয়ে দিব। তো এখানে একসাথে লাগিয়ে দিলাম, দেখি গাছ জ্বালায় কি না। তো এতে এখানে আস্তে আস্তে করে সবগুলো বিচি আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ বলে, আসলে গাছ হবে কি না জানি না, তারপরে দেখা যাক হয় কি না, সেই আপডেট আপনাদেরকে পরে জানাবো যে গাছ বের হয় কি না। তো এখানে সুন্দর করে লাগিয়ে রাখলাম। এরপরে এখানে ভেবেছি, কারণ জমি থেকে মাটি কেটেছিল এই জায়গাতে, এই জায়গা হচ্ছে একটু মাটি আছে, যেহেতু জমির মাটি চড়ার মাটি, এই জন্য ভাবলাম এখানে হচ্ছে লাল শাকের বিচি আর ডাঙা শাকের বিচি আছে, লাগালে ভালো হবে। আর এখানে কচুর শাকগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই কচুর শাকগুলো আমি আমার গ্রামের বাড়ি থেকে বিচি এনে লাগিয়ে দিয়েছিলাম, কচুর যে ইয়ে থাকে ওখান থেকে অনেক রকম হয়েছে। আর নিজের হাতে এভাবে খুঁড়ে ভাবলাম এখানে লাগিয়ে দিই, এমনি বিচি ছিটে দিলে বৃষ্টির পানিতে ধুয়ে চলে যাবে, এই জন্য হচ্ছে একটু খুঁড়ে নিলাম, নিয়ে হচ্ছে এখানে লাগাবো। আর আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে, কেন জানি গাছ যে কোনো গাছই লাগাতে বেশ পছন্দ, সবজি বলেন এগুলো আমি লাগাই, একা একাই সব কাজ করি, আসলে এটা করে আমার ভালোই লাগে। তো এখানে হচ্ছে আমার ভাগ্নে হচ্ছে হ্যাঁ বিচি নিয়েছিল, তো বললাম দাও। আর আমার মেয়েকে এত মশা কামড়ায়, ওকে বলেছিলাম এসো না, তারপরেও এসেছে, ওরা দুইজনে এসেছে।
ওকে আবার কামড়ায় না, কিন্তু মেয়েকে বেশি মশা কামড়ায়। তো লাল শাকের বিচি নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিচিগুলো দেখতে, তাই না? তো এখানে হচ্ছে ছিটিয়ে দিচ্ছি, দেখি গাছ জ্বালায় কিনা। আর গাছ জ্বালায় কিনা সেটাও আপনাদের জানাবো, কিভাবে লাগাতে হয় এটাও আসলে আমার জানা নেই। তারপরে এভাবে ছিটিয়ে দিলাম, দেখি হয় কিনা। তো এখানে হচ্ছে ডাঙার বিচি নিয়েছি, ডাঙার বিচিগুলো এই যে ছিটিয়ে দিলাম। আর এখানে একটু উঁচু জায়গা আছে, ভাবলাম এখানেও হচ্ছে লাউয়ের বিচি আর সিমের বিচি যেহেতু আরও অনেকগুলো বাকি আছে সেগুলো লাগিয়ে দিই, কারণ এইদিকে নিচু জায়গায় পানি ওঠে, এখানে একটু মাটি কাটার কারণে পানি উঠবে না। আর এই মাটিতে হয়তো গাছগুলো হবে, যেখানে এর আগে লাগিয়েছিলাম ওখানে গাছ নাও হতে পারে, কারণ মাটির একটু সমস্যা। আমাদের এখানে গাছ মাটিতে মাটির কারণে গাছটা কমই হয়, লাল মাটি একদম। যাই হোক, যেহেতু এখানে নতুন মাটি আছে এখানে একটু লাগিয়ে দিলাম। এই তো লাউয়ের গাছ লাগাচ্ছি। প্রথমে লাউয়ের গাছটা এদিক ওইদিক দুই পিঠ করে লাগাচ্ছি, আসলে কোন পিঠে লাগাবো বুঝতে পারছিলাম না, তো দুই দিক করে লাগিয়ে রেখেছি। আর সিমের বিচি ছিল সে কয়টা লাগিয়ে দিলাম, দেখি গাছ হয় কি না। সবাই দোয়া করবেন গাছগুলো যদি হয়। আসলে অনেক দিন পরে গাছ লাগালাম, বেশ ভালোই লাগছিল। দুইজনকে নিয়ে গাছ লাগাতে এসেছিলাম, আর ঝুড়ি ঝুড়ি বৃষ্টিও হচ্ছিল, আসলে বৃষ্টির ভিতরে গাছ লাগাতে এসেছি। তো এখানেই তো মেয়েকে এত মশা ধরেছে, দুইজন মিলে বললাম চলো যাই তাড়াতাড়ি। তো ওরা বিদায় দিয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন।